একের পর এক। না, আমি তো নিজে কনফিউজড হয়ে যাই, অ্যান্ড কাস্টমাররাও তো কনফিউজড হয়ে যাবে। ওরে বাবারে, এই দিনটার জন্য, মানে এই ড্রেসটা আমি একটা বছর এই জামাটা দেখে দেখে স্ক্রলিং করে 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 অ্যান্ড ফাইনালি এটা আমরা করেছি। অ্যান্ড এটা খুব রেয়ার না পা, দুই এক জায়গা ছাড়া। এটা একটা জয়েন্ট ভেঞ্চার ওয়ার্ক, বাট আমাদের এটা একটু প্রাইস বেশি পড়বে, আমি আবারও বলে দিচ্ছি, কারণ আমি আমার ফ্যাক্টরি সেটিংসটা আমাদের anarkoli র যে প্যাটার্ন ওটা দিয়ে সুন্দর করে একটু বানিয়ে নিয়েছি, কাস্টমাইজ করে। সবারটাই ভালো, একই প্রোডাকশন একই কোয়ালিটি, বাট আমি আমারটা একটু পার্ট বাই পার্ট খুলে ওভারলুকিং সুন্দর করে আমারটার মতো সেটিংসটা একটু ডিফারেন্ট ভাবে আমাদের যে প্যাটার্নটা আমরা কিছুটা আমাদের প্যাটার্ন ব্যবহার করার চেষ্টা করেছি। তো welcome করছি আজকে, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা। তো আজকে এত সুন্দর সুন্দর ড্রেস আমি কোনটা ছেড়ে, তাড়াতাড়ি ওখানে দাঁড়ায় আছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, অনেক অনেক ঝলক আছে। এই ড্রেসটা আমি জাস্ট একটু দেখাই দিই, এটা আমি আজকে পরবো আপনাদের সামনে। খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা ড্রেস, মানে অনেকগুলি স্টিচিং করা। আজকে যত দেখেন, এটা কিন্তু আমাদের কাছে ছিল, বাট সামহাও কোন একটা কারণে এই এথনিকের এটা আমার লাইভ দেওয়া হয় নাই, বাট এটা আমি হাত দিয়ে ধরে দেখাই দিব। প্রত্যেকটা আপে স্টিচিং করা, অ্যান্ড এগুলো আপা একদম প্রিমিয়াম ভার্সন গুলা আপনারা পেয়ে যাবেন, কেমন? আচ্ছা, এবার এটা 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 আরেকটা সুন্দর ড্রেস, এটা বেসিক ব্রেথ কালেকশনের মধ্যে খুব সুন্দর। আচ্ছা, তাহলে এদের কথার কাজ দেখলে বোঝা যাবে এদের এথনিক কোনো level, you just ignore the. আপু বাদ দেন তো, আমি ওই লাইভের গন, ওটা গন কেস, ওটা ওই লাইভের স্টোরি ছিল, আমার মন খারাপ লাগছে আমি বলছি, এটা আমার বলার রাইটস আছে, কারণ ওই কালারই এথনিক করে না, ওটা আমরা করছি, আমার টার্সেল, আমার পাইপিং, আমার পায়জামা, তাই আমি আমার অন্য কিছু তো করলে আমি সবসময় বলি না, যেটা গায়ে লাগছে সেটা বলছি। তারপরে বলে হোলসেল, তখন অন্যরা কাস্টমাররা এসে জিজ্ঞেস করছে, তাই আমি উত্তরটা দিছি আপনাদের উদ্দেশ্যে, ওনাকে উদ্দেশ্য করে না। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, প্রত্যেকটা নাম্বার ওয়ান কোয়ালিটিতে পাবেন। তুমি আমার কমেন্ট পড়ো না আপু? আপু পড়ি পড়ি, অসাধারণ, thank you so much আপু। আচ্ছা, এটাও কিন্তু অসাধারণ কোয়ালিটিতে পাবেন। একবার করে দেখেন আমি জ্যাসমিনের কোনটা পরে এসেছি। এন্ড এটা কিন্তু আপু ম্যাট কালার হবে, টকটকা কালার না। আমি লাইভে যা বলবো, লাইভে লাইটিং এর জন্য একটু চকচকা লাগে, বাট কালারটা হবে ম্যাট কালার। এটার কালার কি কালার? মৌসুমি কালার, ম্যাট একটা মৌসুমি, লাল কালারও ঠিক না। এত কমেন্ট করে শো করে না কেন? এই যে এটা এটা করছে আপু, anarkali টা অনেক সুন্দর, এটা কটন বেসড, খুব আরাম আরাম একটা anarkoli আপু। যে anarkali টা দেখাইছেন ওই লাইভে সেটা আপু ওইটার একটা ঝামেলা হয়েছে, ওইটার কোড নাম্বার জানি না, প্রাইজিং জানি না, ওটাই দেখানোর কথা ছিল, বাট সামহাও ওটা পারলাম না। কি যে শুরু করেছে রোজ রোজ, এবার কিনতে চাইলে বর বাড়ি থেকে বের করে দিবে। আমার মনে হয় দেওয়া উচিত, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকদিনই কিনতে ইচ্ছা করবে। মেসেঞ্জার SMS দিলে যায় না কেউ, কিভাবে SMS করব আপনাকে? নিপা একটু দেখেন তো মোনালিসা আপুর কি প্রবলেম। সো এলিগেন্ট। আচ্ছা, এটা কিন্তু একটু এক্সক্লুসিভ ভাবে করা, খুব সুন্দরভাবে করা। আমরা আমার ফ্যাক্টরি থেকে মানে আমাদের মতো কাটিং এ নিয়েছি। আমি চারটা নিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলোর কাপড়ই খুব ভালো ছিল আপু, আলহামদুলিল্লাহ পড়বে আমাদের কাপড় কোয়ালিটি। aster lifestyle থেকে ড্রেস নিয়েছি, সত্যি দারুণ লেগেছে, আমি খুব খুশি। সবাইকে বলবো তোমরাও একবার ট্রাই করে দেখো, মন ভরে যাবে। তুমি মিরপুরে একটা শোরুম দাও প্লিজ। মিরপুর রোডে দিব ভাবতেছি, মিরপুরে না দেই মিরপুর রোডে দেই। আচ্ছা, আমাদের শোরুমটা কিন্তু ভেরি সুন ওপেনিং হবে, প্রস্তুতি নিয়ে রাখেন, আমি নাহলে কান্না করব। আপু আমি খুব খুশি, সবাইকে বলবো। আচ্ছা, ড্রেস নিয়েছি সত্যি, aster lifestyle থেকে ড্রেস নিয়েছি, সত্যি দারুণ লেগেছে। আচ্ছা, quality best, thank you so much আপু। তো এক কমেন্ট বারবার করেন না, ভাববে যে যাই হোক এত প্রশংসা দরকার না, এটা আমি চাই না এত প্রশংসা। এটা না আনলিমিটেড ঘের, এটার ঘেরের কথা আমি কি বলবো, এটার ঘেরের কথা কি বলবো, একটা বেবি বেবি ফিল হচ্ছে। কোয়ালিটি অনেক ভালো মানের একটা কোয়ালিটি পাবেন, শেয়ার দিতে হবে। আচ্ছা, তো চলেন আমরা হচ্ছে যেটা করবো, এটার ওড়নাটা সুন্দর, আমি জানি না এটা কোন থাকার ওড়না আবিষ্কার হয়েছে, এটা খুবই সুন্দর ডিজাইন প্যাটার্ন। ওড়নাটা জাস্ট দেখেন, পার্ল ক্রিস্টাল পার্ল দিয়ে করা, সুপার ডুপার হিট ক্যাটাগরি। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা anarkoli, কালারটাও সুন্দর, একটা রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনারা পাবেন। এটাও আপা আনস্টিচটার দাম মনে হয় 10,000 বা 9,000 এরকম দাম, বানাইতে গেলে ওরকম 11-12 হাজার টাকা পড়ে যায়। আপা এটার সালোয়ার কামিজ ভার্সন আনেন না রে আপা, এটার অরিজিনালটা এই ভার্সনে, তো কামিজ ভার্সন কেন করব জাস্ট। আর আমার তো anarkoli বেস্ট পেজ, তো আমার তো anarkoli র কাস্টমার আছেই। আপু রাজশাহী থেকে উইনার নেন। আচ্ছা, সিলেট আর কি খুলনার উইনার নেওয়া বাকি ছিল তাই না, তারপরে আরো বাকি। কয়েকদিন ধরে কমেন্ট শো করছে না আমার। রুনি আক্তার আপু এই তো পড়ে নিলাম। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব, এই জন্য একটা লাইভে দুইটা ড্রেস দেখাই দিতে হয়, পরে ইয়ে হয় না। তো এটা আপনারা দেখে নেন, এটা খুবই সুন্দর। চিটাগং থেকে দেখছেন, thank you আপু। কালারটা দেখাই আপা, এটা লাল কালার না, হ্যাঁ এটা হচ্ছে মৌসুমি একটা রানী পিঙ্কিশ পেঁয়াজের কালার মতো, মানে তোমাকে আপন মনে হয় তাই অনেক কথা বলে ফেলি, কিছু আপু কিছুই মনে করি না। তো আচ্ছা এইটা একটু দেখেন, কালারটা কিন্তু লাল না, হ্যাঁ একটু অনিয়ন টাইপের ম্যাট কালার, এটা কিন্তু চকচকা কালার না, হ্যাঁ খুব সুন্দর একটা ম্যাট টোনে হবে আপু কালার কোয়ালিটিটা, পছন্দ করবেন আপনারা। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে নেই। কুমিল্লা থেকে, thank you so much আপু, thank you.
হ্যালো আপু, বারিধারা থেকে দেখছি। আচ্ছা, চিটাগং শোরুম দিবেন না আপু? দিব রে আপা, দিব। তো চলেন হচ্ছে একটু পিওর লন কটনে করি। কটনের ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। এটা না খুব চমৎকার করে বানানো, আমি যদি বলি এটা পরে ঘুমায় যাইতে পারবেন, এতটা আরামদায়ক একটা ড্রেস, মানে অনেক কমফোর্টেবল একটা, একেবারে সলিড ভয়েল কটনে করা। এটা কিন্তু সিল্কের না, সলিড ভয়েল কটন দিয়ে করা। ড্রেসের নেকলাইনের কাজের কোয়ালিটিটা আমি একটু দেখাই দেই। সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একটু একটু দেখে নেন। একেবারে প্রিমিয়াম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর সাইডের এই ডিজাইনটা আমাকে মুগ্ধ করেছে, একদম যা ছিল আপা অরিজিনালটাতে একদম ওভাবে করা, পেটানো। আর প্রিন্টটাও চমৎকার, সলিড ভয়েল কটনে করা, সুতা দিয়ে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর কলি ওয়াইজ আপা, আবার কলিটা কিভাবে মেলানো হয়েছে আমি জানি না, কলির মধ্যে দিয়ে ডুয়েল পার্ট মিলিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। বাট ড্রেসটা খুব লাইট ওয়েট, ভারী হবে না, মোটা হবে না। Red colour white pant restock হয়েছে, এখন দেখাবেন আপু। আমাদের সাইরা সাকির একটা আসছে না restock, orange colour white pant, এই যে পোস্ট করছে, ওটা নিয়ে আসেন, রিস্টকটা নিয়ে আসেন। আচ্ছা, এটা আপা অন্যান্য anarkoli র থেকে এটা একটু ঘেরটা বেশি হবে আপা, অন্যান্য anarkoli র চেয়ে এটার ঘের সবকিছু একটু বেশি হবে। আপু ড্রেসটার কালার কম্বিনেশন খুব সুন্দর। হ্যাঁ আপা, ড্রেসের কালারটা খুবই সুন্দর, আনলিমিটেড ঘের দিয়ে করা। জাস্ট দেখেন এটার কোয়ালিটিটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এন্ড কাজের কোয়ালিটিটা একটু দেখেন, কাটায় কাট ওয়ার্কে তাতাল কাট করা না, এটা কিন্তু খুব সুন্দর একটা কাটে করা। এন্ড যেটা রিস্টক হয়েছে ওইটাও আমি দেখাই দিব। Channel member thank you so much আপু। আচ্ছা, ওটা কিন্তু রিস্টক আইটেম, খুলেন না, তাও আপনারা কেন দেখতে চাচ্ছেন? আচ্ছা, এটাকে কমপ্লিট করে, এটা আনলিমিটেড ঘের, আনলিমিটেড এমব্রয়ডারি সুতার কাজ, কোনো চুমকি টুমকি নাই, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া আপা। হ্যাঁ, তো আমরা একটু আমাদের ফ্যাক্টরি কাটিং ফিটিং এ দিয়েছি, আপনারা খুবই পছন্দ করবেন এন্ড খুব রিজনেবল প্রাইসে এটা আপনারা পেয়ে যাবেন। খুব খুব খুবই রিজনেবল প্রাইসে এটা দেওয়া হবে। anarkoli টা দেখেন আপা, খুব লাইট ওয়েটে হবে। এন্ড হাতার ডিজাইনটা আমি একটু দেখাই দেই, পরে আরাম পাবেন। anarkoli টা কোনো ইচিং করবে না, ভেতরে কটন কাপড় ওভারলক দেওয়া, এন্ড এটা ওপর দিয়ে সেট করা। অরিজিনালটাতে যা ছিল একদম এটা কিন্তু স্যাম্পল দিয়ে করা। ড্রেস নিতে পারি না পারি, কিন্তু তোমার লাইভ দেখে অনেক ভালো লাগে, লাইভ না দেখলে ঘুম আসে না। এটা লং কত আপু? আর আপু এটা একটাই কালার, এটা ব্র্যান্ডের যে কালার ওটাই দাও। একদিনে এত হিট হিট কালেকশন, এটা কিন্তু সত্যি কথা, মনের মতো একটা কমেন্ট আসছে আপু। তো এটা আপা ওরে বাবা, এটা আমরা অনেকগুলো সাইজ পাবো, এটার আমরা অনেকগুলো সাইজ পাবো।
36, 38, 40, না 36 দিব না এটার, 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46। এটার লেন্থ হবে আপা 48 প্লাসে থাকবে, 48 প্লাসে থাকবে। এটার অরিজিনালটা একেবারে ফ্লোর টাচ, হ্যাঁ ওরকম ভাবে করা। স্লিভ লেন্থ হবে আমাদের 21 মতো স্লিভের লেন্থ বা 20 প্লাস। আর পিওর কটন, 100% ভয়েল কটন বা ভয়েল কটন যেটা বুঝেন ওটাই। কাটিং প্যাটার্ন, দামান পার্টের ডিজাইনটা দেখে নেন, ইচিং খোঁচা লাগার কোনো অপশন নাই, পেটা কাজ দেওয়া। অ্যান্ড এখানকার যে বর্ডার লাইনের কাজের এই টেক্সচারগুলো একটু দেখে নেবেন, সুতা উঠা নাই, পেটানো কাজ। অ্যান্ড ফ্রন্ট ব্যাক, এটা ব্যাক সাইডের ডিজাইন, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে সমভাবে কাজ দেওয়া আছে। আপু আমি প্রথমবার ড্রেস নিয়েছি, কিন্তু প্রথম 38 পরে চেঞ্জ করে 40 দিয়েছে, এখন সঠিক সাইজ। আপু তাহলে আপনি আপনার সঠিক সাইজটা জানেন না। আপনি 38 চাইলে আমরা কেন হচ্ছে ইয়ে করব না বলেন আপনাকে, মানে 30 আপনার সাইজ দিব না, এরকম তো হয় না আপু। হয় বড় হবে, বাট এটা না, হয়তোবা আপনি আপনার সঠিক মেজারমেন্ট জানেন না। আপু আপনি লাইভে এটা দেখাইছেন, এটার কি পোস্ট দিয়েছে হোলসেলে পাবেন আপকামিং। আপু বাদ দেন তো, তাহলে দেখেন কি হারে আমাকে কেউ চিনে না, বাট উনি কি হারে ফলো করে করুক, সমস্যা নাই। সো এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখেন, ওই যে আপকামিং এখান থেকে নিয়ে তারপরে আপকামিং এ দিবে, বুঝেন না কেন দিবে। আপু পরশুদিন একটা 2600 টাকার কলকা ডিজাইন anarkoli দেখিয়েছেন, ওটা 44 লং করলে কলকা ডিজাইন কাটা পড়বে, ওটা নেওয়ার খুব ইচ্ছা। কোনোটাই কাটা পড়ার তো কথা না, যতটুকু পড়বে আমি বলে দিছি লাইভ আপু। লাইভে এইটার ডিজাইনটা জাস্ট দেখেন আপু, এটা না খুব সুন্দর, বাট পাতলা করে সুতার কাজটা দেওয়া, মানে ডিজাইনটা আপা পাতলা করে সুতার কাজ দেওয়া, কোনো রকমের ইচিং। দেখেন উল্টা সাইড দেখেন, মানে এটা আপু ভয়েল সুতার কাজ, এটা কিন্তু জরি বা সিল্কের যে সুতা ওইটার কাজ না। তো এটা একটা মজার বিষয়। অ্যান্ড এটা না বারবার দেখাইতেই ভালো লাগছে। ড্রেসটার কালারটা খুব সুন্দর, বাট ম্যাট কালারে হবে, ক্যাটক্যাটা কালারে হবে না। অ্যান্ড এটা গেল ব্যাক সাইডটা আপা, ব্যাক সাইডে সমভাবে কাজ থাকবে। এই জামাটা পরে আমি যদি বলি সবচেয়ে ক্রাউড যে এরিয়াটা হয় মানে যেতে পারবেন, খুবই আরামদায়ক একটা আউটফিট এটা। মানে anarkoli সচরাচর এরকম ডিজাইন আরামদায়ক পাওয়াটা মুশকিল। এটা পরে আপনি বাচ্চাকে কোলে নিয়ে বাচ্চাকে গোসল করা, খাওয়ানো দাওয়ানো করতে পারবেন, খুবই আরাম আরাম একটা ড্রেস। আপু এটা কি নিয়ে শর্ট করা? হ্যাঁ আপু এটা আমি বলে দিচ্ছি, খুব সহজে করে নিতে পারবেন। স্বপ্নে দেখলাম aster lifestyle সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে, ঘুম থেকে উঠে দেখতে। আপু আপনার স্বপ্ন সত্যি তো, আজকে সব সুন্দর সুন্দর কালেকশন দেখানো হয়েছে। আপু এইটা কি নিচে আছেন, এটা কি করবেন, টেলারকে দিলে আপনাকে সুন্দর করেও সেট করে দিবে। হ্যাঁ হয়তোবা এই নিচের এই ডিজাইনটা একটু কাটা পড়বে, যে কোনো একটা আপনাকে স্যাক্রিফাইস করতে হবে আপু, আদারওয়াইজ কোনো অপশন নাই এটার। আচ্ছা প্লিজ বলবেন আপনার অর্নামেন্টসটা। আপু এটাকে আমি সবাইকে বলি আপু, এটা আমার গিফটের, আর বাকিটা আমি কোথাও থেকে কিনেছি, বাট অনলাইনে না, এটা অনেক আগের আপা।
এটা আগেরটা তো 2 বছর আগেও হয়তো দেখছেন লাইভে পড়ছি। এটা কি করলাম? এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। কাপড়টা খুব আরাম পাবেন, ভয়েল সুতি কাপড়ে পাবেন, মানে কাপড়ের প্রেমে পড়ে যাবেন। ড্রেসটা সুন্দর, সাইজ আমি বলে দিয়েছি 38, 40, 42, 44, 46 ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। ব্র্যান্ড যারা পরেন ব্র্যান্ডের নাম বলে দিতে হবে। আমরা আড়ংটাকেই প্রেফার করি, আড়ংয়ের থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ংয়ের 38 নিলে আমাদের 40 নিতে হবে। ড্রেসও যে এত সুন্দর হয় তা আপনার পেজ না, আচ্ছা ইন্সপায়ার্ড ড্রেসও যে এত সুন্দর হয় তা আপনার পেজ না দেখলে বুঝতে পারতাম না আপু। এটাই আমার চ্যালেঞ্জ যে ইন্সপায়ার ভার্সনকে অনেকে নেগলেক্ট করে, তো আমার টার্গেটই হলো এটা করা। এটা চাচ্ছি আমি, কোনো সমস্যা? তাহলে আবার করতেছেন কেন? আচ্ছা, ওড়নাটা কটন কোঠা mixed, but it's a different formula. আমি এটা এরকম টাইপ দেখি নাই, একটু জুট কটন টাইপের লাইট ওয়েট ফর্মুলাতে। ওড়নার কালারটাও সুন্দর, ড্রেসের কালারটা খুব সুন্দর আপু। আপু তুমি আমার মেসেজগুলো কেন পড়ো না? পড়ে নিয়েছি। আজকে একসাথে সব সুন্দর কালেকশন। নামাজি ওড়না আপা, হ্যাঁ বিশাল বড় সাইজের। এটা কিন্তু লাল কালার না, রেডিশ মনে হলেও এটা মৌসুমি কালার বলে। খুব সুন্দর একটা টনি। লাল কালারটা দেন একটু দেখাই দিই, মিষ্টি কালার, ডার্ক মিষ্টি টোনে। ওড়নাটা হালকা একটু রেডিশ পিঙ্কিশের ছোঁয়া আছে। লাল হচ্ছে এইটা, হ্যাঁ লাল কালার বলতে কি বোঝাচ্ছেন? লাল হচ্ছে এইটা, এটা কিন্তু লাল না, ম্যাট কালার। বারবারই বলে দিচ্ছি ম্যাট কালার, মানুষ কনফিউশন পড়ে যাবে কোনটা রেখে আপু, একদম তাই। কিন্তু কি করব, আমাদের আসলে এথনিকের কাস্টমার আছে, আবার anarkoli র কাস্টমার আছে, আমার সবার দিকটাই দেখতে হয়। তো এটা গেল আপা, খুবই সুন্দর একটা নামাজি ওড়না, বাট ওড়না তোলার মতো নরম হবে। আপনারা এই জামাটা হাতে পাওয়ার পর রিভিউটা আপনারা দিন, আমার বলার কিছুই নাই। দামি প্যান্ট, আমার এটাতে একটু কস্টিং গেছে, আমার ফ্যাক্টরি থেকে একটু ডিফারেন্ট ভাবে পার্ট বাই পার্ট খুলে সেলাই করা, না হলে হয়তো বা আমি 100 টাকা কম বা 50 টাকা কম বেশি করতে পারতাম, এটা বলে নিলাম লাইভে। অ্যান্ড ক্রিস্টাল পার্ল দেওয়া আছে, যার কাছে যেটা ভালো লাগবে আপনার, খুব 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 লিমিটেড কোয়ান্টিটি, এটা লিমিটেড এডিশন। সো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে 2900 টাকা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2900 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। It's a very qualityful একটা ড্রেস। অ্যান্ড জামাটা যেহেতু অনেক লং, প্যান্ট আমরা কটনের মধ্যে, এই যে মৌসুমি কালার বললাম না, মিষ্টি কালার, প্যান্ট এরকম টাইপের একটা কালারে যাবে। আপু গো অনেক সুন্দর ওয়াও ড্রেস। যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, আর ড্রেস আমি দেখাতে চেয়েছিলাম অনেকগুলো, আমি দেখাই দিলাম না। এই বর্ডার লাইনে কিন্তু সুতার কাজ ভারী মোটা না, কিন্তু মানে একেবারে সফট ফ্লেক্সিবল, এটাও আমি বলে দিচ্ছি, খুব সুন্দরভাবে করা। আপু আগের লাইভে যে gown দেখাবেন বলে আপু, ওটার কোড নাম্বার জানি না, এজন্য দেখানো হয় নাই। আচ্ছা এটা একটু বলে দেই সাইরা শাকিরা, এই যে এটা রিস্টক হয়ে গিয়েছে, যারা যারা পান নাই আপা এটা লাইভ আমি আর কি দেখো কালারটা আগের থেকে এক শেড ডার্ক আসছে, এটা not a big issue, একই জিনিস, এটা একেবারে অরিজিনালটার কালার এবার আসছে, মানে আগেরটা অরিজিনাল থেকে একটু লাইটার ছিল। সো ওড়না সেম আসছে, সবকিছু একরকম। যেটার পিকচার আপলোড করে দিয়েছি পেজের মধ্যে, ভিডিও আপলোড করা আছে, একটু দেখে নিন। সো এটা যাদের ভালো লাগবে, এটা এখনো পাকিস্তানি শপে সেল করতেছে 10,500 টাকা। সো নিয়ে নিন, এটা খুব সুন্দর একটা জামা, কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা নিয়ে নিন। এটা রিস্টক করলাম ফাইনালি আমরা, ওকে। তো আল্লাহ হাফেজ। কি ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইন করবো।
এখন যারা লঙে কমাইতে চান এটা নিজ দায়িত্ব কমায় নিতে হবে। এই জায়গা থেকে আপা এখান থেকে কমাতে পারবেন, তাহলে আপনার কোনো কিছুই নষ্ট হবে না। হ্যাঁ, এটা তো আলাদা একটা পার্ট, সো এখান থেকে খুলে করে নিতে পারবেন। পছন্দের ড্রেস আমরাও অনেক সময় আল্লাহ ভাবছিলাম 3500 প্লাস হবে না আপা, কেন হবে? আচ্ছা, যারা শর্ট করতে চান কাপড়ে এখানে খুলে শর্ট করতে পারবেন। হ্যাঁ এই তো আপু একদম মনের মতো কথা বলছেন, আমি তার থেকে ভালো এখানে বুঝাই দিই যে এই জায়গাটা থেকে খুলে, কোমরের জায়গা থেকে খুলে শর্ট করতে পারবেন। আমরা কখনো ড্রেসের প্রতি অবসেশন ছিল না, তোমার ড্রেস দেখার পরে ডেইলি এসএস নিয়ে হাজবেন্ডকে দেই বলে দেখো সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা আমার, আচ্ছা thank you so much আপু। প্রাইস বলে দিচ্ছি আপু, কোনটা রেখে কোনটা নিব। এটা একটা শর্ট লাইভ হয়ে গেল তাই না? এটা কালেকশনে রাখা, এটা খুব আরাম পাবেন, বারবারই বলতেছি। এই anarkoli টা পরলে খুব সুন্দর লাগবে, পরে খুব আরাম পাবেন। 2900 টাকা পড়বে এই anarkoli টার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অনেক আরামদায়ক একটা ড্রেস, খুবই মজাদার একটা ড্রেস, পরে ঘুমায় যাবেন, চিটচিটা ইচিং কোনো কিছু করবে না এই anarkoli টা পরে। সো এটা আমি আরো দুই দিন পরে দেখাতে চাইছি, বাট দেখাই দিলাম আপু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আনলিমিটেড ঘের কটন এমব্রয়ডারি দিয়ে করা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আপু আমার বোন বলতেছে ওর আলমারি নাকি aster lifestyle anarkoli দিয়ে ভরা। Hi thank you so much আপু, সবাই ভালো থাকেন। দুইটা ড্রেসে আজকের খুব ভালো ছিল, অ্যান্ড আমার শরীরটা ভালো না, তো দোয়া করিয়েন আমার জন্য। আগামীকালকে নতুন লাইভ নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।